রান্নাটা একদমই ছোটবেলার ঝটপট একটা রান্না তৈরি করে দেখাবো, যেটাতে মাছ মাংসের কোনো কিছুরই দরকার হবে না। যখন বাসায় মাছ মাংস থাকবে না, সেই পর্যায়ে কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন। এটা আপনাদের আশা করি সবারই খুব পছন্দ হবে। আপনাদেরকে আমি কখনো রেসিপি দিয়ে কিন্তু নিরাশ করি না, একদমই সহজ রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি, যেগুলো আপনাদের মানে বাসায় থাকবে বা অ্যাভেলেবেল থাকে, পছন্দ হয়, সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজকের রেসিপিটা থাকবে ডাল দিয়ে। ডাল দিয়ে আজকে আমি ডিম রান্না করব। এর জন্য এখানে ডাল নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি, এগুলো পরিমাণ মতো নিয়ে নেবেন। আর একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। আর নিয়েছি আমি এখানে আলু, এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আলু, কয়েকটা আলু নিয়েছি। আর নিয়ে নিয়েছি রান্নার তেল। এখন সবকিছু একসাথে আমি ভালোভাবে মেখে নিব। এই ডাল আলু সবকিছু মেখে নেওয়াটাই কিন্তু এই ডালের স্বাদটা বাড়িয়ে দেয়। আপনারা কাঁচামরিচের যে ফ্লেভারটা, ঝাল ঝাল, এই সব কিছু একসাথে যখন মাখবেন তেলের সাথে, এই ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো লাগে, এর স্বাদই কিন্তু বেড়ে যায় একদমই। তো এখন সবকিছু মেখে নেওয়ার পর আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা পানিটা বুঝে দিবেন। আর আমি কিন্তু এখানে ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমার বাসায় যেহেতু মেম্বার বেশি তাই আমি একটু বেশি করে রান্না করতে হয়। আপনারা এখন তো কম রান্না করলে ডাল, পেঁয়াজ, মরিচ সবকিছুই কম দিয়েই করবেন। তো যখন আমি ডালটা চুলায় দিয়েছি সেই পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবেই ঢেকে রেখেছিলাম। আমি এর মধ্যে কোনো ধরনের নাড়াচাড়া দেইনি ডালের মধ্যে। তো মোটামুটি যখন সেদ্ধ হয়ে যায় সেই পর্যায়ে নেড়ে দিবেন। তারপর ডাল যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে বুঝতে হবে যে ডাল আলু দুইটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই ডালটা কিন্তু ঘন হবে, হ্যাঁ, খুব বেশি কিন্তু পাতলা হবে না, এটা ঘন ডালের মতো হবে। যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি একটা আলু মেশে যে থাকে ওইটা একটু আমি সবগুলো আলু মোটামুটি একটু করে ভেঙে নিচ্ছি। সবগুলো আলু যে ভাঙবে সেটা না, মোটামুটি ভেঙে নিচ্ছি আর কি। এই সবগুলো আলু যখন ভাঙা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, দুটো টমেটো কেটে নিয়েছিলাম। ডালটা কিন্তু এখন প্রায় হয়ে গিয়েছে, এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ডিমগুলো ভেজে নিব। এর জন্য এখানে আমি ডিম নিয়েছি, এখানে দুইটা ডিম নিয়েছি, একসাথে আমি ফেটিয়ে নিয়েছি। তারপর আমি ডিমটা ভেজে নিচ্ছি। এখানে আমি মোট 8টা ডিম দিয়ে রান্না করবো আজকে এই ডালটা। আপনারা কিন্তু যে মানে ফ্যামিলি অনুযায়ী, আপনাদের মেম্বার অনুযায়ী আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিবেন। এখানে আমি মোট 8টা ডিম একসাথে দুইটা দুইটা করে 8টা ডিম ভেজে নিব। আর ডিমগুলো একটু কড়া করেই ভেজে নিব। যখন এইভাবে উল্টে পাল্টে দিবেন মানে ইয়ে হয়ে যায়, তখন এখান থেকে দুইটা করে আমি এইভাবে প্রথমেই কেটে নিচ্ছি। তো দুইটা করে ভাগ করে কেটে নিলে একটা একটা করে হয়ে যায়। সেই পর্যায়ে আমি দুইটা করে ভাগ করে কেটে নিয়েছি। তো এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি মোট 8টা ডিম এইভাবেই ভেজে নিব। আর আপনারা যদি চান যে ডিম ভেজে রান্না করবেন না, সে আপনারা সেদ্ধ করে রান্না করবেন, সেই পর্যায়েও রান্না করতে পারেন। কিন্তু আমার কাছে কিন্তু এই ভাজা ডিমটাই ভালো লাগে এই ডালের সাথে, তাই আমি সবসময় যখন রান্না করি এই ভাজা ডিমটা দিয়ে রান্না করি। আর আমার বড় ভাসুর যে আসলে সে আবার ভাজা ডিম পছন্দ করে না, তাই তার জন্য সেদ্ধ করে দেওয়া হয়েছিল।
এখন সব কিছু একসাথে মিশিয়ে দুইটা বলক উঠলেই কিন্তু এই রান্নাটা একদমই রেডি। খুব বেশি সহজ। আপনাদের বাসায় যদি মাছ মাংস না থাকে, আপনারা চাইলেই এই রান্নাটা করতে পারেন। আশা করি আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে থাকে, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে কিন্তু নতুন নতুন যারা থাকে রাঁধুনি, তাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। এখন এই ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করছি। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।